সরে বাড়িঘরগুলো দেখেন পরিপাটি, একবারে ঝাড়ু দিয়ে পয় পরিষ্কার করে রাখছে। তোমার এরকম জীবনে কোনো স্বপ্ন নাই?
আছে।
কি
পুলিশ।
বুঝি নাই? কি পুলিশ?
পুলিশ।
হাই হেরে কয় কি, রাতে ঠান্ডা লাগে? বর্তমান ঠান্ডা পড়ে তাই হঠাৎ করে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে
হ্যাঁ, খাতা গাজা হই। মরে গেলে তো গেলই।
কেন? চরের বুকে খোলা আকাশের নিচে যেমন বাড়ি তেমন গরু তেমন আশেপাশে জায়গা, সব মিলিয়ে দেখেন জীবনটা কেমন কঠিন জীবন।
50 বিঘা নিচে হলে 50,000 টাকা দিয়ে মনে হয় নিচে।
কি ছাগল ভেড়া হাঁস এইরকম যে ছোট ছোট ইয়াগুলা, এইগুলা কোন শিয়ালে ক্ষতি করে না?
এটা দেখা যায় টুকটাক করে তো হইবই, দেখা যায় তাদের তো খাওয়া দরকার।
ঠিক আছে, তোমার এইদিকে দোকানপাট আছে? হ্যাঁ চলো যাই, তোমার আজকে খাওয়াবো চলো। হঠাৎ করে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে
মরে গেলে তো গেলই।
কি রান্না করতেছেন?
চিংড়ি মাছ ভর্তা বানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না খুব ভালো লাগলো।
হ্যাঁ, স্যার ডাক্তার নাই।
ডাক্তার নাই? সরি,
70 পরিবার বসবাস করতেছি।
70। এখানে গ্রাম কয়টা, পাড়া কয়টা?
এই একই পাড়া।
তোমরা কি লেখাপড়া করো?
না। না।
কেউ করো না?
না।
কেন করো না?
স্কুল নাই নাকি?
স্কুল নাই দেখে। আচ্ছা দেখি কিভাবে আসলে খাবারটা দেয়, কিভাবে খায়। বাস্তব দেখেন এই চরের বুকে হাঁসের খাবারের মাধ্যম ছোট। আচ্ছা আমি একটা গাছ দেখলাম না আশেপাশে, কত জায়গায় তো ঘুরতেছি। এটা চর মানেই ভাঙ্গা করা জীবন, নদীর সাথে লড়াই করে বেঁচে থাকার এক আপ্রাণ চেষ্টা, যেখানে সময়ের পরিক্রমায় রাজাও হয়ে যায় পথের ফকির। নদী গর্ভে সর্বোচ্চ হারিয়ে আশ্রয় নিয়েছে খোলা আকাশের নিচে এই চরের মানুষগুলো। প্রিয় বন্ধুরা, এইবারে ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মানিকগঞ্জ জেলার শিবালয় থানা তেওতা ইউনিয়নে অবস্থিত সেই মধ্যনগর চর। আজকে আপনারা দেখতে পাবেন যে বসবাসকৃত মানুষগুলো পৃথিবীতে অবিচল, কারণ এই দুর্গম চর এমনভাবে বসবাস করে যাচ্ছে যেখানে শিক্ষা নেই, কোনো প্রতিষ্ঠান নেই, নেই কোনো স্কুল কলেজ মাদ্রাসা, নেই কোনো যাতায়াত ব্যবস্থা। সম্পূর্ণ দ্বীপের মধ্যে বসবাসকৃত মানুষগুলো বেঁচে থাকার গল্প।
বড় ভাই, চাপ ভাঙ্গা পড়বো তো? পড়বো না রে? মাছের জন্য পাতবেন? মাছ পাওয়া যায় কম? কি মাছ বেশি পাওয়া যায়? ও টাকিয়া, খোলসা। ও প্রিয় বন্ধুরা, এই দুর্গম চরের মাঝখানে দেখেন একটা মাত্র মসজিদ। এই দুইটা চর কিন্তু এখানে মধ্যনগর, এ পাশে একটা চর, এ পাশে আর একটা চর, কিন্তু দুই পাশে চর, মাঝখানে এই ফাঁকা জায়গাটা। কিন্তু একটা বিষয় কি, ছোট ছোট ছেলেমেয়েরা স্কুল কলেজ নাই, কিন্তু তারা কিন্তু দিন ভরে এখানে খেলাধুলা করে। এই যে দেখেন সন বন, চতুর্দিকে বন। এই বনের মাঝখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেকটা বড় সমস্যা। কারণ কাকা, কাকা কেমন আছেন? ব্যস্ত না খুব? আচ্ছা কাকা ঠিক আছে। প্রিয় বন্ধুরা, এখানে এই শিয়ালে কিন্তু উৎপাত বেশি। এই দেখেন চতুর্দিকে বন, প্রচুর বন, এতটাই ভয়ানক বন যেখানে শিয়াল যে কোনো সময় হানা দিতে পারে এই চরের মাঝখানে। এবং ছোট ছোট ছেলে মেয়েদের জন্য অনেকটাই রিস্ক, কারণ প্রত্যেকটা জায়গা দেখেন ফাঁকা। এই ফাঁকা চরের মাঝখানে বসবাস করে থাকে এখানকার এই মানুষগুলো। এই দেখেন প্রিয় বন্ধুরা, সামনে কত সুন্দর গরু খামার করে রেখে দিয়েছে। দেখেন খোলা আকাশের নিচে ঝড় বৃষ্টি রোদে তাপমাত্রা অপেক্ষা করে এই গরুগুলো দেখেন খাবার খাচ্ছে কত সুন্দর করে। আন্টি ভালো আছেন? এটাই বাসা না? আচ্ছা আচ্ছা। এই যে আমার কাকি কয়েকদিন আগে আসে একবার কথা বলে গেছি, আমার আসলেই না আপনার কথা মনে পড়ে।
তাই চিংড়ি মাছ ভর্তা বানাবো।
কি রান্না করতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, না খুব ভালো লাগলো।
তা সন্ধ্যা কে আজকে?
সন্ধ্যা বলতে আমরা অনেক দূরে গেছিলাম, হঠাৎ করে নৌকা পাইনি, পরে নৌকা রিজার্ভ করে এদিকে এসে নামছি, এখানে নামাই দিছে। ঠিক আছে, এই জাফরগঞ্জ নিয়ে যেতে লাগছিল, পরে আমি কই না এই চরে নামাই দেন, এদিকে ঘুরে ঘুরে বেড়াইতে চলে যাই। এর জন্য আসলে সন্ধ্যার সময় আসা। আচ্ছা, এই যে এইভাবে না রান্না করেন যখন, না এদিক থেকে যখন বাতাস আসে তখন বাতাসে সমস্যা হয় না?
এই চুলের আগলা তো ঘরে নিয়ে যাই।
ও তখন ঘরে নিয়ে যান সরাইয়া। আর কুয়াশার দিনে সামনে তো বৃষ্টি কুয়াশা,
সামনে বৃষ্টি কুয়াশা তো আমরা এই জায়গায় আসছিলাম না, 4-5 মাস হলো আইসি, এখন তো আর কুয়াশা বৃষ্টি হয় নাই।
বুঝতে পারছি।
এই গরমের দিয়ে চুলা কাটা লাগে।
ছেলে মেয়েরা আছে না এখানেই থাকে না?
ছেলে মেয়েরা ওই চরে,
তাহলে আপনি এখানে কে কে?
আমরা এই জায়গায় দুইজন।
আঙ্কেল আর আপনি, বুঝতে পারছি।
হ্যাঁ
যাক তাও ভালো, আল্লাহ।
হ্যাঁ, ওরা আসবো
চিংড়ি মাছের ঘ্রাণ ছাড়ছে।
<laughs> নদীর।
এটা নদী নাকি পুকুরের? নদীর না কেনা?
হ্যাঁ না মারা চায়না।
ও চায়না জাল দিয়া, বুঝতে পারছি।
হ্যাঁ
না, খুব ভালো লাগলো। কিন্তু
চিংড়ি কি এগুলাতে কি করবেন?
এখানে বাটবো।
বাইটা ওই ওটাকে বলে হলো চিংড়ির যে ঝুড়ি।
হ্যাঁ, ভর্তা।
আজান পড়ে গেছে ভাই।
ও কাকি, এই যে ছেলেরা অন্য জায়গায়, কাকার আপনি এখানে, তাহলে এই যে খাদ্য চলাচল সবকিছু এগুলা কি দেখাশোনা করে আপনাদেরকে? চাল ডাল তেল মরিচ পেঁয়াজ
এগুলো তোমার কাকা এখন কষ্ট করে খাইতে হয়।
কষ্ট করে খাইতে হবে না?
হ্যাঁ
না, কাকাই সবকিছু, ছেলেরা কি আলাদা, বাচ্চা ছেলে মেয়েরা আলাদা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আলাদা।
ও, আপনাকে গরু ছাগল আছে না?
না, ওই যে দুইটা গরু বাগি।
বর্গা কি কন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বর্গা।
কাকাই কাজ কাম করে ওইভাবেই সংসার, কে ছেলে মেয়েরা দেখাশোনা করে না?
হ্যাঁ, ওইভাবে ওরাই গরিব মানুষ, ওরা আমগো দেখবি কি।
তাই না?
হ্যাঁ,
এই চরটার নাম কি কাকা? এই চরটার নাম
এটা হলো দক্ষিণ তাতা, হ্যাঁ, আর ওটা হলো আলুর দে,
দক্ষিণ তেওতা। ও,
ওটা হলো আলুর দে।
মধ্যনগর দুর্গম এই চরের যাপিত জীবনের গল্প নানা রকম প্রতিকূলতায় ঘেরা। এখানে 90 দশকের দৃশ্যকেও হার মানাবে। মানুষ আগের জীবনে যে কষ্টগুলো করত ঠিক একই রকম কষ্ট করে জীবিকা নির্বাহ করে যাচ্ছে এই মধ্যনগর চরের মানুষ। এই চরের মানুষদের প্রধান আয় হচ্ছে মাছ ধরা এবং কৃষির উপর নির্ভরশীল। পানি শুকিয়ে যাওয়ায় এখন মাছ নেই, তাই তো খা খা মরুভূমির মতো হাহাকার এই মধ্যনগর চর। শুকনো মৌসুমে ভয়ঙ্কর জীবজন্তু এবং পোকামাকড় দেখা যায় এই মধ্যনগর চরে, যেখানে ছোট ছোট ছেলে মেয়েদের জন্য অনেকটা ভয়ঙ্কর বিপদ ডেকে আনে।
পানি তো নেই রে কাকা,
পানি নাই, নদী ভরা পানি,
নদী তো অনেক ফাঁকে দূরে,
অনেক দূরে না? তাই এইভাবে বন্দি অবস্থা লালন পালন করে হাঁসের আরো ক্ষতি হবে না?
ক্ষতি একটু কষ্ট হয়, কষ্ট এখন করতে
তাই না? এই চরটার নাম কি কাকা?
এটা মধ্যনগর স্যার।
মধ্যনগর। কোন ইউনিয়ন, কোন থানা?
হ্যাঁ, তেওতাই নন, শিবালয় থানা,
ও আচ্ছা, এই হাঁসে মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ জেলা।
হাঁসে খাবারগুলা কিভাবে আপনারা ম্যানেজ করেন এখানে?
এখানে এই যে ধানের কুড়ে আছে, ধানের কুড়ে কিনে এনে খাওয়াই, আবার শামু খাওয়ান যায়, শামু নদীর থেকে খুঁটে আনা যায়,
ধানের করে কিনা? বুঝতে পারছি। শামুক পান কোথায়? ও, নদীতে পাওয়া যায়?
পাওয়া যায়।
মাশাআল্লাহ।
সেটা দেখে
না যা কাকা বসুন না। আচ্ছা, এই মধ্যনগর স্যার কাকা না বসুন না, বই না দিন না। এই মধ্যনগর শহরে কিরকম কতগুলো পরিবার বসবাস করতেছেন?
এখন 70 পরিবার বসবাস করতেছি।
70।
হ্যাঁ,
এখানে গ্রাম কয়টা, পাড়া কয়টা?
এই একই পাড়া, আমাকে জমি জমা নাই ওই পারে, আমরা এই জায়গায়
এখানে কিভাবে কত বছর ধরে জমি নিছেন, কিভাবে নিলেন জমিটা?
আইসি আর 17 মাস 18 মাস হয়েছে।
17 মাস।
হ্যাঁ, আমাকে জায়গা জমি নাই, আজকে এসে পড়ে রয়েছি।
ও, কত করে নিছেন জমিগুলা?
এটা এখনো টাকা টুকা নেয় নাই জমিদাররা, কয় টাকা নিব না নিব।
ও আচ্ছা, এই যে আন্টি যে হাঁসে খাবার দেয়, দেখি কিভাবে আসলে খাবারটা দেয়, কিভাবে খায়। বাস্তব দেখেন, এই চরের বুকে হাঁসের খাবারের মাধ্যম চতুর্দিকে আটকানো।
দিচ্ছে শামুক।
আন্টি এখন ছাড়িয়ে দিবেন না? রাতে রাখেন কোথায়? ও এই ঘরে। ও এই যে দেখেন, এই ঘরের মধ্যে রাতে রাখা হয় হাঁসগুলোকে। আর সারাদিন এভাবে আটকানো থাকে। খাও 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 খাও।
তোমরা সরো সব, তোমাদের জন্য তো খাবে না ওরা। এই হাঁসগুলো পালা হয় এইখানেই এবং এই যে পাশে যে কুয়ারটা রয়েছে এই কুয়ারের মধ্যে হাঁসগুলো থাকে। তো কয়টা হাঁস আছে?
প্রিয় বন্ধুরা, এই চরের বুকে যে বাড়িঘর দেখেন, সবকিছু আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর। পরিবারে খরচ চালানোর জন্য একমাত্র মাধ্যম হচ্ছে প্রতিদিনের সকাল এবং বিকেলে মাছ ধরা। এখানকার মানুষ কৃষিকাজ পাশাপাশি মৎস্য শিকার করে থাকে নদী থেকে, আর এই মাছগুলো বিক্রি করে তারা নিজেদের পরিবারে খাবারে আহরণ মিটিয়ে থাকে বাজারে গিয়ে। প্রিয় বন্ধুরা, ছাগল, ভেড়া, গরু এবং হাঁস মুরগি প্রতিটা বাড়িতেই এরা লালন পালন করে থাকে। আশেপাশে চরাঞ্চল হওয়ায় যেখানে ঘাসের কোনো অভাব নেই, দুর্গম চরে প্রতিনিয়ত অফুরন্ত জমি পতিত পড়ে থাকে। তাই তো ছাগল, ভেড়া, গরু লালন পালন করে তারা জীবিকা নির্বাহ করে থাকে এবং নিজেদের স্বাবলম্বী অর্জনের জন্য তারা প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে থাকে। দুর্গম চরে বসবাসকৃত মানুষগুলো, যে সকল ছেলেমেয়েরা এখানে বসবাস করে তাদের 90% এখানে অশিক্ষিত। স্কুল, মসজিদ, মাদ্রাসা ও বিদ্যুৎ না থাকায় আধুনিক সকল সুবিধা থেকে বঞ্চিত এই মধ্যনগর চরের মানুষ। সরকারি এবং বেসরকারি কোনো ধরনের সুযোগ সুবিধা না পাওয়ায় এখানকার ছোট ছোট ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে নানা ধরনের কর্মস্থল থেকে। তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, তোমার নাম কি?
তাজিম।
তোমার নাম?
জুনাইদ।
তোমার নাম?
তামিম।
তোমার নাম?
অনিক।
তোমরা কি লেখাপড়া করো?
না। না।
কেউ করো না?
না।
কেন করো না?
স্কুল নাই নাকি?
স্কুল নাই দেখে। আচ্ছা, দূরে তো স্কুল আছে, তখন ওইখানে যাও না?
না। নদী দিকে ওই নদী নৌকা পার হয়ে যায়।
তুমি তো বড় হইছো, তোমার তো লেখাপড়া করা উচিত। মানে তোমার কি ইচ্ছা হয় না লেখাপড়া করতে?
হ্যাঁ।
ইচ্ছা হয়
ভর্তি হমু এবার।
তাই না? তুমি একবারও ভর্তি হয় না এ পর্যন্ত?
হয়েছি।
ভর্তি হয়েছিলা, লেখাপড়া বাদ গেছে, আবার ভর্তি হইবা? ও, তুমি ভর্তি ছিল কখনো?
না।
তোমার ইচ্ছা করে লেখাপড়া করতে?
হ।
ইচ্ছা করে?
হ।
তোমার খুব ইচ্ছা করে?
হ।
আচ্ছা, এই তোমরা যেখানে বসবাস করো এখানে কি স্কুল আছে?
না।
মাদ্রাসা আছে?
না।
কিছুই নাই পড়ালেখা করার?
না।
তো তোমার সারাদিন করো কি সবাই মিলে?
খেলি খেলি খেলি।
খালি খেলাধুলাই করো?
হ্যাঁ।
এই সেনাবাহিনী, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি?
বিল্লাল। বিল্লাল।
ওটা মাস্টার
বিল্লাল।
জি, কি নাম?
কোনটা ওইটা?
বিল্লাল।
বিল্লাল, হজরত বিল্লাল।
হরজত বিল্লাল।
সুন্দর নাম তো। তুমি লেখাপড়া করো?
না।
লেখাপড়া করো না? কেউ লেখাপড়া যদি না করো তাহলে তোমরা চলো কিভাবে? স্বাধীন খেলাধুলা?
ও আর খালি খুলি কুটি।
আচ্ছা,
এখানে একটা স্কুল হলে কি তোমাদের জন্য ভালো হয়?
ও
হ্যাঁ
স্কুল হলে সুন্দরভাবে স্কুলে যাইতে পারবা, তাই না?
ও
তা তোমাদের এইখানে দরকার একটা স্কুল, তাই না? তাহলে সুন্দরভাবে পড়াশোনা করে একদম বড় হবা, পুলিশ হবা।
না, নদীর ওপার স্কুল আছে, তোমরা কেন যাও না?
আর আমার টেহা নাই, আমার টেহা হয় না, আমি যাইব কদিন পরে
হ্যাঁ, নদীর ওপার স্কুল আছে, যে নৌকায় পারাপার হয়তো কতজন স্কুলে যায় আসে।
বের পড়তে। এবার
এইবার ভর্তি হইবা না? ও, লেখাপড়া করা তার মানে ইচ্ছা আছে, তোমারও আছে?
মাদ্রাসা হ্যাঁ।
মাদ্রাসায় ভর্তি হইবা? ও, তুমি লেখাপড়া করবা? হ্যাঁ, তোমার খুব ইচ্ছা লেখাপড়া করতে। আচ্ছা, তোমার জীবনের স্বপ্ন কি শুনি লেখাপড়া করার পরে?
কি স্বপ্ন
না, মনে করে যে কেউ থাকে না, ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, চাকরি করে।
পড়াশোনা করে তারপরে বুঝে।
ও, আগে পড়াশোনা করবা, তারপরে অবশ্যই চিন্তা ভাবনা কিছু একটা করা আছে। তোমার জীবনে কি স্বপ্ন? হ্যাঁ শুনি।
আমি মাদ্রাসা পড়বো।
মাদ্রাসায় পড়বা, বড় হলে কি হবা? এই যে আমরা সাংবাদিক, দেখো এদিকে তাকাও, আমরা সাংবাদিক, অনেক ডাক্তার হয়, স্কুলে মাস্টার হয়, অনেকেই তো অনেক বড় বড় অফিসার হয়। তোমার এরকম জীবনে কোনো স্বপ্ন নাই?
আছে।
কি
পুলিশ।
বুঝি নাই? কি পুলিশ?
পুলিশ।
হাই হেরে কয় কি, হঠাৎ তোমার পুলিশ কেন ভালো লাগলো? খুব ভালো লাগে, খুব মন চায়। এই তো এটা তো জীবন লক্ষ্য, এটা আসলে থাকা ভালো, মনের মধ্যে কিছু একটা আছে। হ্যাঁ, লেখাপড়া করে জীবনে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। এরকম আগ্রহ না থাকলে তো জীবন হবে না। পুলিশ তো দেশের সেবক, এই মানুষের কত উপকার করে, মানুষের বিপদে পাশে দাঁড়ায়। তোমার কি এরকম মানুষের সেবা করার চিন্তা ভাবনা আছে? মানুষের বিপদে পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা আছে? ভালো, তোমার খুব ভালো লাগলো হ্যান্ডশেক করো আমার সাথে, তোমার কথা শুনে আমার খুবই ভালো লাগছে। <laughs> আচ্ছা, তোমার নাম? জুনায়েদ। তোমার জীবনের স্বপ্ন কি শুনি? বলো বলো বলো।
পুলিশ।
পুলিশ? তুমিও পুলিশ হইবা? মাশাআল্লাহ। আচ্ছা, সবাই রে আমার খুবই ভালো লাগছে। ঠিক আছে, তোমার এদিকে দোকানপাট আছে? হ্যাঁ, চলো যাই, তোমার আজকে খাওয়াবো, চলো। প্রিয় বন্ধুরা, চরে মাটিতে বেলে দশ হওয়ার কারণে মানুষ চিন্তা না করে যে এখানে আর কোনো কিছু সম্ভব না। দেখেন কত সুন্দর ফসল হয়েছে, যে মাটিতে জন্মানো সস্তা জমিতে অফুরন্ত ফসল হয়ে থাকে। ৩,০০০ টাকা, ২,০০০ টাকা, ৩,৫০০ টাকা বিঘায় জমি পাওয়া যায় এই দুর্গম চরের মাঝখানে। আর এইখান থেকে কৃষি ফসল সবজি ফলিয়ে মানুষ অনেকেই দূর দূরান্ত থেকে এসে এভাবেই খামার করে যাচ্ছে, কৃষি খামার করে যাচ্ছে। আর এখানকার মানুষগুলো নানা রকম ছাগল, ভেড়া, গরু লালন পালন করে যাচ্ছে। ছোট ছোট ছেলে মেয়েরা, পাশাপাশি মহিলারা এবং বাড়ি কর্মস্থলে মেয়েরা, তারা নানা রকম কাজে সকল সময় লিপ্ত থাকে এই চরের মানুষগুলো। প্রিয় বন্ধুরা, দেখেন চরের বুকে খোলা আকাশের নিচে যেমন বাড়ি তেমন গরু, তেমন আশেপাশে জায়গা, সব মিলিয়ে দেখেন জীবনটা কেমন কঠিন জীবন। খালা, এই যে খোলা আকাশের নিচে রোদের তাপ, বৃষ্টিতে ভিজে, তারপরে এইভাবে গরু বাছুর লালন পালন করেন, খারাপ লাগে না বিষয়টা?
না, খারাপ লাগবো কে? আমাকে তো বাসের বাড়ি আছে, এই যে পুরানে আমরা গরু ফালার জন্য এই জায়গায় আইছি আর কি।
না, সেটাই তো আমি বলছি কি, পুরানে থাক আর যে দেশে থাক, কিন্তু উপর দেখা ই তো দরকার ছিল না।
ফালা দিব, সাইরা ফেরতেছে না, নতুন এসে যে বাগান করতেছে, পেয়ারা বাগান করতেছে, এই জন্য লিয়ে করেছে।
ও নতুন আইছেন নাকি? তাই পেয়ারা বাগান আপনার কয় বিঘা উপরে করতেছেন?
50 বিঘে।
50 বিঘা এই চরেই?
হ্যাঁ হ্যাঁ, এই
বলেন কি মা, এই চরটা জমি কত করে নিচ্ছেন আপনি এখানে? মানে
জমি নিজে করে জমি জমা আছে, আর পরের জমি রাখছে 50,000।
ভাই ভালো আছেন? কোথায় যাইতেছেন ভাই?
টমাটম ক্ষেত্রে কাজ করতে
টমেটো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে। ও খালা, কত করে নিচ্ছেন জমি?
তা তো আমি কই রো না, এত
একসাথে 50 বিঘা পাইছেন?
50 বিঘে নিচে হলে 50,000 টাকা দিয়ে মনে হয় নিচে।
যাই হোক 50টা মনে হয় অ্যাডভান্স দিচ্ছে আর কি।
হ্যাঁ, অ্যাডভান্স দিছে।
মনে হয়
আর মাস বছর বছর লিয়ে দিব, সংসারে লিয়ে টাকা দিব
ওই সোনকালি কত করে বিঘা, এটা তো জিজ্ঞাসিলাম।
5,000 টাকা বিঘে।
5000?
হ্যাঁ হ্যাঁ।
এত দাম এই সরে ভাই, এত দাম
এনে ভাই জমি বুঝে ভাই কম বেশ আছে।
কিরকম? তাও কম বেশি, যে মানে যে খালারা 50 বিঘা নিছে আপনার ইয়ে করার জন্য, পেয়ারা বাগান করার জন্য, তাও তো মোটামুটি যেমন যে আপনি এটা ফসল রোপণ করে যাইতেছেন।
এটা মনে করুন যদি সাপ বই হয় তাহলে দেখা যায় 4000, 4500, 5000 এরকম যাইতেছে। আর যেটা দেখা যায় বন, ওটা দেখা যায় 2000।
ও বন যদি কেউ পরিষ্কার নিতে চায় নিতে পারবো?
নিতে পারবো।
ও কত বছরের জন্য নেওয়া যায় সরে জমি?
এটা মনে করেন চরের তো আর নির্ধারিত কোনো ই নাই, যেরকম আমরা ওই নদীর ওই পারে ছিলাম, চর চুক্তি নিয়েছিলাম যে চর যতদিন আছে ততদিন আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে না 5 বছর 10 বছরের জন্য যেমন খালারা বাগান করতেছে, এরকম যদি অন্য কেউ বাগান করার জন্য এখানে আসে 5 বছর বা 10 বছর জন্য নিতে চায়, এটা কি সম্ভব?
হুম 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 এটা সম্ভব, কিন্তু মনে করেন যে প্রতারণা না হয়ে মনে করেন অরিজিনাল যে জমির মালিক, তাদের সাথে শেয়ার করে মনে করি ভালো।
মালিক,
একজন দেখা যায় তার জমি এক বিঘাও নাই, সে বলতেছে আমাদের অনেক জমি আছে, তার কাছে এসে দেখা যায় ঢুকা দালালে পাল্টায় পরে দেখা যায়, পরে দেখা যায় একটা এলাকারও দুর্নাম, যে এলাকায় এসে এলাকার লোক এইরকম।
আচ্ছা, টোটালি দালাল, আরো সমস্যা হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু ওই রকম প্রতারণা হয় যে জমির মালিক কাগজপাতি দেখে যদি তার মানে প্রোগ্রাম নেয় আর কি, আমি এটাই মনে করি যে ভালো।
এই চরটার নাম কি ভাই আমরা যেখানে আছি?
এটা মধ্যনগর।
মধ্যনগর।
হুম,
কোন ইউনিয়ন পড়ছে এটা?
এটা তেওতা ইউনিয়ন।
মধ্যনগর চর, তেওতা ইউনিয়ন।
হুম হুম
আচ্ছা, এই চরটা এই যে এই পাশে সম্পূর্ণ দেখতেছি বন জঙ্গল, তাতে শিয়াল সাপের উৎপাত এরকম দেখা যায় না?
হুম। না, সাপের কোনো উৎপাত নাই, শেয়াল আছে কিন্তু কোনো ক্ষতি করে না।
ক্ষতি করেন। এবার ছাগল ভেড়া, এই যে গরু, এই যে ওপেন, একবার ওপেন, এই যে মুরগি ছাগল ভেড়া হাঁস এইরকম যে ছোট ছোট ইয়াগুলা, এইগুলা কোন শিয়ালে ক্ষতি করে না?
হুম। এটা দেখা যায় টুকটাক করে তো হইবই, দেখা যায় তাদের তো খাওয়া দরকার।
<laughs> না, এরকম ভয়ঙ্কর ক্ষতি আপনাদের করে কিনা? যেভাবে বন চতুর্দিকে বন, তাই না?
না না না, ওইরকম কোনো ক্ষতি নেই, হয় না আর কি।
এমনি এই দুর্গম চতুর্দিকে মনে হয় নদী, তাই না?
হুম, চতুর্দিকে নদী।
চতুর্দিকে নদী, এই চতুর্দিকে নদী মাঝখানে যে আপনারা রয়েছেন, এটাতে ঝড় বা কুয়াশার সময় প্রচণ্ড কুয়াশা, রোদের সময় প্রচণ্ড তাপ, রোদের অনেক তাপ হয় না এরকম?
হুম। এটা হ্যাঁ, তা হয়।
এটা কি হয়? বিশেষ করে যখন কুয়াশা পড়বে তখন তো মনে হয় খালি কুয়াশায় পড়বো, যখন ঝড় তখন সম্পূর্ণ ঝড় মনে হয় এই চরটা এই বাড়িঘরের উপরে
হুম হুম, জ্বর চরে পারে একটু বেশি হবে, যেহেতু গাছ গাছালি নাই।
নাই।
হুম
আবার দেখা গেলো যে এই যে ঘরটা, এরকম অনেক ঘর আছে না, এই যে এইখানে যে কোনো সময় তো উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, থাকে না?
হুম, তা তো থাকে।
এই রিস্ক নিয়ে থাকতে হয়।
হুম। এ জায়গা তো মনে করেন যে যারা গরিব মানুষ তাদেরই আশ্রয়, এ জায়গা তো টাকাওয়ালা মানুষ কেউ ওই জায়গায় এসে বসবাস করবো না।
আচ্ছা, না তারপর যে যেমন আন্টি রে, ঠিক আছে, টাকালা মানুষ কিন্তু বাগান করার উদ্দেশ্য আইছে, হ্যাঁ, বাবার বাড়ি, এটা তো একটা বাবার বাড়ি, অস্থায়ী।
হুম, এটা একটা মনে করেন এটা একটা বাহুর বাড়ি মনে করেন যে এটা একটা যেহেতু বাগান কাজ করতেই হবো সেই জন্য আর কি থাকা, প্রতিদিন যাতায়াতের একটা সমস্যা।
বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল।
খুব ভালো লাগলো ভাই কামাল ভাই আপনার সাথে কথা বলে। আচ্ছা, যদি কেউ এই শহরে আসে জমি জমা নিতে চায়, তাতে আপনার কোনো সাহায্য সহযোগিতা করতে পারবেন?
হুম।
মানে নির্দেশনা, যদি দিক নির্দেশনা দিয়ে
এটা মনে করেন যে ভাই, মনে করেন যদি আসে
কারো দলই পারে এখানকার মানুষের সাথে কারোর সাথে কথা বলে এবার পাওয়া যাবো।
এদিকে মনে করেন এলাকার ময় মুরব্বী আছে তাদের সাথে, যেরকম আমাকে জিজ্ঞেস, আমি তো সম্পূর্ণ জমির মালিক চিনি না।
ময় মুরব্বী মাতবার আছে এইখানকার মেন মাতবার কি? এইখানকার এই মধ্যনগরের
এটা মধ্যনগর মনে করেন আলতা শেখ আছে, তারপরে আমাদের গ্রামে আছে মন্টু শেখ।
আলতা শেখ না? ও, এখানে মোট গ্রাম কয়টা?
গ্রাম মনে করেন দুইটা আর কি বাগাবাগি আছে আর কি।
ও, বাগাবাগি আছে। এই মোট দুইটা গ্রামে স্কুল আছে, মাদ্রাসা,
না, স্কুল না, মাদ্রাসা ওই মসজিদের ভিতরে যা,
ওই মসজিদ আছে। একটাই মসজিদ না দুইটা গ্রামে?
মসজিদ একটা।
যাক যাক, তা তো আল্লাহ আছে, অনেক সময় তো তাও পাওয়া যায় না। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।
প্রিয় বন্ধুরা, পুরা গ্রামটি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। দেখেন অগোছালো জীবন, চরের বুকে মানুষ অস্থায়ী বসবাস করে যাচ্ছে। যে কোনো সময় ঝড়ে উল্টে যেতে পারে, কোনো গাছ নেই, কোনো নিজেকে প্রোটেকশন দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। কিন্তু কুয়াশার সময় যেমন এই দেখেন চতুর্দিকে ফাঁকা, কুয়াশার সময় প্রচণ্ড কুয়াশা, রোদের সময় ব্যাপক পরিমাণ রোদে তাপ, এবং ঝড়ের সময় ব্যাপক পরিমাণ ঝড়। এইভাবে এই চরের জীবনে মানুষ বসবাস করে থাকে এইভাবেই।
সরি, বাড়ি ঘরগুলো দেখেন পরিপাটি, একবারে ঝাড়ু দিয়ে পয় পরিষ্কার করে রাখছে। দাদি কেমন আছেন? ভালো আছেন না? এই যে সন্ধ্যা লেগে আসতেছে, কুয়াশা, ঠান্ডা লাগে না? শীতের দিন তো সামনে,
ঠান্ডাতে, হ্যাঁ ঠান্ডাতে লাগে।
রাতে ঠান্ডা লাগে, বর্তমান ঠান্ডা পড়ে তাই, আর দিনে
হ্যাঁ খেতা গাজা হই। হ্যাঁ দিনে তো নদ মধ্যে হ্যাঁ
অনেক রোদ, তাই না? যখন প্রচন্ড রোদ, এই তাপের মধ্যে আপনি তখন কিভাবে থাকেন?
কে বাবা থাকুন থাইতে ভাবে খারাপ তো লাগে, কষ্ট তো লাগে।
কষ্ট লাগে না, খারাপ লাগে না? তাই না?
হ্যাঁ
কোথায় থেকে আইছেন আপনারা এই সরে?
আর স্যার ওই যে ট্যাংরা চাইছি,
কোন চর থেকে, কোথায় থেকে,
এটাই যে তো আইসি আইসি তো এক বছর হয় না এতে না।
কতদিন যাইছেন এখানে? এক বছর হয় নাই? ও, কয় ছেলে মেয়ে আপনার?
আরো তিনজন মেয়ে, তিন হয়েছিল, তিনজন, দুইজন মারা গেছে আর একটা হ্যাঁ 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 আছে ভালো।
এক ছেলে আছে না? ছেলে আপনার দেখাশোনা করে। তা আছেন তো ভালোই, সুস্থ আছেন তো?
সুস্থ বেশি না, এনে শরীর বেশি, এনে শরীর বেশি ভালো না।
কি সে ই করে মাঝে মাঝে একটু চেক আপ রাখেন, কারণ বয়স হয়েছে। সরে তোমার ডাক্তার নাই, তাই না?
হ্যাঁ স্যার ডাক্তার নাই।
ডাক্তার নাই সরে। এমনি যদি প্রেশার উঠে অথবা কোনো সমস্যা হয় তখন ওই ক্ষেত্রে কি করেন?
হ্যাঁ আস্তে মাস্তে উঠলে পরে ওই যে উপরটা ওষুধ আনা লাগে।
তাই না?
হ্যাঁ
আরে এটি তো সমস্যা সরে, এটাই তো সমস্যা।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা দেখেন চরের বুকে এই অস্থায়ী জীবন মানুষের কিভাবে বসবাস। প্রতিটা বাড়িতেই মানুষের জীবন এই খোলা আকাশের নিচে দেখেন গরু ছাগল ভেড়া লালন পালন করা। ভালো আছেন ভাইজান? আচ্ছা, গরুর উপরে একটা পর্দা জাতীয় কিছু একটা দিলে ভালো হতো না?
পর্দা দেই নেই, এই যে এখানে রোদ উঠলে এখানে নিয়ে এসে
ও, কারণ ছোট দিকে সন আছে, সন দেওয়া যদি দেওয়া যায়, এই গরুগুলা দিনে এইভাবে থাকে, তাই না?
দিনে রোদ উঠলে এখানে রাখি, আর নাহলে তো মাঠে থাকে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। কিন্তু সাইডে দেওয়ার সিস্টেম আছে না মাঠে?
এখন ছেড়ে দেওয়ার কোনো সিস্টেম নেই।
সিস্টেম নাই না?
বসেন।
না বসুন না, বসুন না, আমরা এটা হাঁটতেছি। ঠিক আছে, আল্লাহ হাফেজ। খালা কেমন আছেন?
ভালাই আছি।
ভালো আছেন না? এই চরে কত বছর?
আমরা কে বলাইছি আর বছর।
গত বছর, এক বছর হয়ে গেছে।
হয় হয়, এই তো।
আছেন কেমন? আগে ছিলেন কোন চরে?
আগে ছেলে মহিষের আলোক দেয়া।
আলোক দিয়ে চর।
হয়, হিটা ভাঙ্গে, হয় ভাঙ্গে এসে যে শহরের মধ্যে বাড়ি করছি।
ওইখানে কি নদীতে ভেঙে গেছে? আচ্ছা, এইখানে কি কেনা জমি না মালিকানা না বাপদাদা আগে ছিল?
না, শোন করালে দেওয়া লাগে বছর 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 2 বিঘে।
সোনকরালি। ও, কতটুকু জমি নিছেন এখানে? 2 বিঘা না? আচ্ছা, আমি একটা গাছ দেখলাম না আশেপাশে, কত জায়গায় তো ঘুরতেছি, একটা গাছ ছাড়া ওই যে ঠান্ডা, মানে মানুষ তো ছায়ার জন্য একটু গাছের নিচে যায়, বাতাসের জন্য একটু গাছের নিচে যায়, মানে এসি নাই, বিদ্যুৎ নাই।
হুম,
বিদ্যুৎ কি আছে?
না,
তাহলে গাছও নাই, গরমের মধ্যে কি করেন আপনারা?
ঘরের মধ্যে তো বসে আছি। কে বলে এসে বাড়ি করতে গাছ লাগা হাইরে ফেলেছে।
তাই না?
হয়
আচ্ছা, এই গাছ কি লাগা সারতে পারেন না নাকি লাগানোর চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, লাগামু।
লাগাবেন না? ও, নদী থেকে ভাঙার সম্ভাবনা আছে যেখানে আছেন?
এই যে কোনো কাঁঠাল, এই যে কোনো।
হুম, ভাঙতেছে?
হয়,
তার মানে কি অতি তাড়াতাড়ি ভেঙে যেতে পারে এটা?
ভেঙে গেলে আর কিছু আবার কোন দেশে যা মাল্লা জানি।
আচ্ছা, তাহলে আসছেন কেন এখানে? মানে অন্য একটা জায়গায় একবার এমন একটা জায়গায় যেতেন যেখানে ভাঙার সম্ভাবনা নাই।
টাহা পাম কনে? টাহা দেও না, টাহা দেও।
তাই না? টাকা তো দিমই, আপনাকে তো দৌড়িতেছি দেওয়ার জন্য, কিন্তু আপনারা তো নিতেই চান না।
হ্যাঁ হ্যাঁ দেও, টাকা দেও।
আচ্ছা খালা, আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন,
সবাই কি এখানে?
দুই মেয়ে দুই ছেলে।
দুই মেয়ে দুই ছেলে, এই সরি আছেন।
হয়,
ও আচ্ছা, ছেলেরা কি করে?
তো কামলা দেয় করে খায়।
কাজ কাম করে না?
হ্যাঁ,
যা কাকা বাসা আছে না? বাসা নাই না, মাশাল্লাহ। গরু বাছুর কয়টা?
গরু নাই আমার, ছাগল টাগল কিচ্ছু পারলি না।
ছাগল? তাহলে এই চরে ইনকামের রাস্তা কি?
তাইছি ঘুরবে লেগে।
না, অবশ্যই তো কোনো ইনকামের রাস্তা থাকে। মানুষ কিন্তু চরে, কিন্তু আমি দেখি আর কি যে গরু লালন পালন করার জন্য, ছাগল ভেড়া লালন পালন করার জন্য চরে থাকে, অন্য কোনো উদ্দেশ্য নাই। আপনার উদ্দেশ্যটা কি
ওই যে আলিফাতের মা দেখ আলিফা।
হ্যাঁ,
কাকা কাকি? আপনার উদ্দেশ্যটা কি, মানে এখানে থাকার মূল উদ্দেশ্যটা কি?
শালটা কামাইছে রে,
ও, ছেলেরা ইনকাম করে, আপনি যাক আছেন তো ভালোই। ছেলেরা ইনকাম মনে হয় ভালো, বুঝতে পারছি।
শালটা ভাত দিব না দিব কেরা?
তাই না?
হ্যাঁ,
আদর করে সবাই, মাশাল্লাহ।
শালটা।
আচ্ছা, এখানে কি স্কুল কলেজ আছে?
হ্যাঁ, নাই নাই, আমার দেশে আছে, জুম্মগর আছে,
স্কুল কলেজ আপনাদের এই চরে? মাদ্রাসা, মসজিদ আছে না? আপনি তো একজন বয়স্ক মানুষ, হঠাৎ করে যদি অসুস্থ হন বা খারাপ লাগে, ওই সময় কি করেন? ডাক্তার কোনো ব্যবস্থা আছে?
নিয়ে যাওয়া লাগবো।
বা দূরে? এইখানে না?
কথা ঠিক কইছেন,
ও,
ডাক্তার পাম কনে, ওই দূরে যাওয়া লাগবে।
চেহারার সাথে সুন্দর,
হঠাৎ করে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে,
মরে গেলে তো গেলই।
যার মন যত সুন্দর।
হ্যাঁ,
এই আশেপাশে ডাক্তার পাওয়া যায়?
না, ওই সে পালা যাওয়া লাগবে,
পাওয়া যায় না। সেই শিবলা রাতের আধারে বা এমন সময়?
লাইটেই নিয়ে যায়।
তাই এমনি দোকানপাট আছে এখানে?
হ্যাঁ, একটা দোকান আছে ওই
এমনি চাল ডাল তেল মরিচ পেঁয়াজ আপনাদের বা পারিবারিক যা দরকার, একটা মহিলা মানুষের যা প্রয়োজন, তাছাড়া এখানে ওপার যাওয়া ছাড়া সম্ভব না।
না, এগিনে তো সে বেলা থানে ছাড়া তো আর আমাদের চাল মধ্যে আনা না।
তাই না? যাক, এমনি আপনার শরীর ভালো আছে তো?
এই দেখ, এ তো আল্লাহ লাগছে।
যাক মাশাআল্লাহ। ঠিক আছে কাকি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।